রহিম। আজ আমাদের বাওয়ার্স স্পোর্টস একাডেমির গোদনা সিলনা বিন্দুবাসিনী উচ্চ বিদ্যালয়ে আমাদের এই একাডেমিতে আজকে নতুন চারটে মুখ আসছে এবং কে কোথার থেকে আসছে এবং তাদের নাম কি, খেলার পজিশন কি, আমরা জিজ্ঞেস করব। ওরা নতুন আসছে আমাদের এই একাডেমিতে, একাডেমির খবর শুনে আসছে। তা কীভাবে আসছে, আমরা আমাদের সাথে থাকুন, আমরা এক একজন করে পরিচয় নেব এবং জিজ্ঞেস করব। প্রথমে আমি জিজ্ঞেস করব তোমার কাছে, তোমার নাম কি বলো?
শৈশব বিশ্বাস।
শৈশব বিশ্বাস। কোথা থেকে আসছো?
পাথরঘাটা থেকে।
পাথরঘাটা, এত দূরের থেকে আসছো, তুমি কীভাবে আসছো?
আসছি গাড়িতে।
কীভাবে জানলা যে এখানে আমাদের একটা একাডেমি চলতেছে, কি প্র্যাকটিস চলতেছে?
এক বড় ভাইয়ের কাছে শুনছিলাম যে এখানে খেলা শেখায়।
একটু জোরে বলতে হবে যাতে শোনা যায়। হ্যাঁ,
এক বড় ভাই বলছে যে এখানে খেলা শেখায়, তারপরে আইছি এখানে।
তাকে শুনে আসছো। আচ্ছা, আমাদের এখানে এসে তোমার কেমন লাগছে দেখতে? সব কিছু দেখে ভালো লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, তুমি কি কন্টিনিউ আসবা?
হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে। তোমার খেলার position?
Midfielder.
Midfielder, good. এরপরে আমরা এর কাছে যাব। তোমার নাম কি?
জয় বিশ্বাস।
জয় বিশ্বাস। কোথা থেকে আসছো?
গোয়াধানা।
গোদানা। তুমি কীভাবে আসছো এখানে? প্র্যাকটিসের খবর কীভাবে শুনলা?
এই আমাদের স্থানীয়, আমরা এইখানেরই, ওই খেলা দেখা ভালো লাগছে, এই জন্য আসছি।
Good, very good. তোমার position?
Defence.
Defence, good. Height খুব সুন্দর আছে, ডিফেন্স খেলতে পারবা, সমস্যা না। তোমাকে আমি আমার <coughs> সিলেকশনে তোমাকে আমি সবসময় রাখার চেষ্টা করব। এবার যাব আমরা <coughs> আরেকজনের কাছে। তোমার নাম?
অমিত গাইন।
অমিত গাইন। তোমার পজিশন?
ডিফেন্স।
ডিফেন্স। তুমি কোথা থেকে আসছো?
রঘুনাথপুর টাবুরিঘাটা।
রঘুনাথপুর টাবুরিঘাটার থেকে আসছো? এত দূর থেকে কীভাবে আসছো?
সাইকেল।
সাইকেল আছে। হ্যাঁ, তুমি আমাদের খবর পালা কীভাবে?
আমার এক বড় ভাই শুনছিলাম।
ও, তার মাধ্যমে শুনে আসছো। এখন তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে।
ক্লাস 8-এ। ওকে, তুমি কি এখানে আসবা কন্টিনিউ?
আসবো।
ঠিক আছে, thank you তোমাকে। হ্যাঁ, আসো। এবার যাব আরেকজনের কাছে। তোমার বাড়ি কোথায়?
রঘুনাথপুর।
রঘুনাথপুর। তুমি কীভাবে এখানে আসলা? সন্ধান পালা কীভাবে?
এক বড় ভাইয়ের কাছে শুনছি, পরে সাইকেল নিয়ে আসি।
ও, তাদের কাছে শুনে এখানে আসছো, আমাদের একাডেমির কথা শুনে। তোমার নাম কি?
আমার নাম শুভ মণ্ডল।
শুভ মণ্ডল। কোন ক্লাসে পড়ো?
9-এ।
9-এ। কোন প্লেসে খেলো?
ডিফেন্স।
ডিফেন্সে, ভেরি গুড। কোন রাইট আউট না left out?
Right out.
Right out. Okay, তুমি কি এখানে কন্টিনিউ আসতে পারবা?
হ্যাঁ।
ঠিক আছে, আসো, তোমাদের জন্য সুযোগ আছে। হ্যাঁ, thank you. ওকে, যাই হোক, এরা অনেক দূরের থেকে আসছে এবং আমার একাডেমির যে প্লেয়াররা এখানে আছে এখনও অনেক ছেলেপেলে আছে, বৃষ্টি হচ্ছে তারপরে থামে নাই, সবাই আসতেছে। ভালো লাগছে। আমাদের একাডেমির জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের একাডেমির যে চেয়ারম্যান গোলাম মোস্তফা মিন্টু ভাই, তার জন্য আমরা সবাই দোয়া করব। আল্লাহ যেন তার হায়াত দান করেন এবং সে সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।